নমস্কার, কেমন আছেন সবাই? আশা করি আপনারা সবাই খুব ভালো আছেন। আগামীকাল এগারোই নভেম্বর দু হাজার পঁচিশ এই দিন দেবগুরু বৃহস্পতি কর্কট রাশিতে উচ্চস্থ অবস্থায় থেকে বক্রী হচ্ছেন। আগামী এগারোই মার্চ দু হাজার ছাব্বিশ পর্যন্ত দেবগুরু বৃহস্পতি বক্রী অবস্থানে থাকবেন, অর্থাৎ একশো কুড়ি দিন দেবগুরু বৃহস্পতি বক্রী অবস্থানে থাকবেন। মেষ রাশি, বৃষ রাশি, মিথুন রাশি, কর্কট রাশি, সিংহ রাশি এবং কন্যা রাশির জাতক জাতিকাদের উপর দেবগুরু বৃহস্পতির প্রভাব একশো কুড়ি দিনের জন্য কতটা পড়তে চলেছে, কোন কোন দিকে আপনাদেরকে বিশেষভাবে সচেতন থাকতে হবে, সাবধানতা অবলম্বন করে চলতে হবে, বিস্তারিতভাবে আজকে এই ভিডিওতে আলোচনা করব। সুতরাং ভিডিওটি শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। আমি জ্যোতিষ আচার্য শ্রী দেবদূত এই ছোট্ট অনুষ্ঠানে আপনাদের প্রত্যেককে স্বাগত জানাই। দেবগুরু বৃহস্পতি জ্ঞানের কারক গ্রহ, বিদ্যার কারক গ্রহ, শিক্ষার কারক গ্রহ, সামাজিকতাবোধের কারক গ্রহ, দায়িত্ববোধের কারক গ্রহ, আধ্যাত্মিকতার কারক গ্রহ, বিবাহের কারক গ্রহ, সন্তানের কারক গ্রহ এবং বিদেশেরও কিন্তু কারক গ্রহ দেবগুরু বৃহস্পতি। তো প্রথমে আসব মেষ রাশি বা মেষ লগ্নের জাতক জাতিকাদের আগামী একশো কুড়ি দিন বক্রী বৃহস্পতির প্রভাব কতটা পড়তে চলেছে। মেষ রাশি বা মেষ লগ্ন সাপেক্ষে দেবগুরু বৃহস্পতি নবমপতি এবং দ্বাদশপতি। পরিবারে এবং কর্মক্ষেত্রে আগামী একশো কুড়ি দিন দায়িত্ব বৃদ্ধি পাবে। দায়িত্ব থেকে কিন্তু একশো কুড়ি দিন একদমই পিছপা হওয়ার চেষ্টা করবেন না। যত দায়িত্ব পজিটিভভাবে নিতে পারবেন আগামী ভবিষ্যতের জন্য আপনাদের জন্য শুভ হচ্ছে। এই একশো কুড়ি দিন কর্মক্ষেত্রে পরিশ্রম কিন্তু বেশি হবে এবং বাড়িতেও কিছু এক্সট্রা দায়িত্ব আসবে। এই সময় আপনি নিজেকে প্রুফ করার অর্থাৎ প্রমাণ করার সুযোগ পাবেন। অন্যের কাছে নিজেকে প্রকাশ করার সময় একশো কুড়ি দিন। নিজেকে পরিবর্তন করুন, নিজেকে নিয়ে ভাবুন, আত্মসমীক্ষা করুন। এই সময় ভুল খাতে খরচ করবেন না, ভুল জায়গাতে ইনভেস্ট ভবিষ্যতের জন্য কিন্তু খারাপ করিয়ে দিতে পারে। যেখানে ইনভেস্ট করছেন একটু খোঁজ নিয়ে ভেবেচিন্তে তবেই কিন্তু ইনভেস্ট করবেন। ওভার স্পেন্ড, অতিরিক্ত মাত্রায় খরচ একদমই কিন্তু করবেন না। যাদের সঙ্গে সম্পর্ক খারাপ ছিল বা এমন কোনো সম্পর্ক যা আপনি আবার ঠিক করতে চাইছেন, সেই সব সম্পর্কগুলো কিন্তু ঠিক হবে দেবগুরু বৃহস্পতির বক্রী অবস্থানের ফলে।
উপায় কি করবেন? একশো কুড়ি দিন প্রতি বৃহস্পতিবার বাড়ির ঠাকুর ঘরে একটি ঘিয়ের প্রদীপ জ্বালাবেন। সন্ধেবেলাতে ঘিয়ের প্রদীপ জ্বালাবেন বাড়ির ঠাকুর ঘরে প্রতি বৃহস্পতিবার। এরপর আসবো বৃষ রাশি বা বৃষ লগ্নের জাতক জাতিকাদের বক্রী বৃহস্পতির প্রভাব কতটা পড়বে। বৃষ রাশি বা বৃষ লগ্ন সাপেক্ষে দেবগুরু বৃহস্পতি অষ্টমপতি এবং একাদশপতি। একশো কুড়ি দিন পরনিন্দা পরচর্চা থেকে বিরত থাকবেন বৃষ রাশি বা বৃষ লগ্নের জাতক জাতিকা। যে কোনো কথা ভালো করে শুনে তবেই কিন্তু উত্তর দেবেন, ভুল কথার ভুল উত্তরে কিন্তু সমস্যা তৈরি হবে। কারোর কথায় চট করে কিন্তু বিশ্বাস করবেন না। একশো কুড়ি দিনের মধ্যে অর্থ ইনভেস্ট করার হলে ভালো করে চেক করে বুঝে তবেই কিন্তু অর্থ ইনভেস্ট করবেন। কেউ অর্থ চাইলে হঠাৎ করে কিন্তু অর্থ আপনি দেবেন না তাকে। অর্থ কিন্তু আটকে যেতে পারে, অর্থ ফেসে যেতে পারে, অর্থ আপনি যাকে দিচ্ছেন তার কাছ থেকে অর্থ ফেরত নাও পেতে পারেন। অতএব বুঝে অর্থ দেবেন। কাউকে সাহায্য আপনি করছেন অর্থের জন্য, আপনি করতেই পারেন, কিন্তু সে কবে অর্থ আপনাকে ফেরত দেবে সেটা অবশ্যই কিন্তু জিজ্ঞাসা করে নেবেন, যাচাই করে নেবেন। ভাই বোনের সঙ্গে সম্পর্ক কিন্তু বিগড়ে যেতে পারে একশো কুড়ি দিনের মধ্যে। ইমোশনালি কিন্তু কিছু করতে যাবেন না। একশো কুড়ি দিনের মধ্যে ছোটোখাটো কিছু ভ্রমণ হতে পারে। এই একশো কুড়ি দিন কেশরের সঙ্গে হলুদ মিশ্রিত করে একটি তিলক প্রস্তুত করবেন। প্রত্যেক দিন এই তিলকটি স্নান সেরে শুদ্ধ বস্ত্র পরে আপনার কপালে লাগাবেন। দেখবেন একশো কুড়ি দিন আপনাদের জন্য কিন্তু শুভ হবে। এরপর আসবো মিথুন রাশি বা মিথুন লগ্নের জাতক জাতিকাদের দেবগুরু বৃহস্পতির প্রভাব, বক্রী দেবগুরু বৃহস্পতির প্রভাব কতটা পড়বে। মিথুন রাশি বা মিথুন লগ্ন সাপেক্ষে দেবগুরু বৃহস্পতি সপ্তমপতি এবং দশমপতি। এমন কিছু খরচ আছে যেগুলো হয়তো আপনি ভুলে গেছেন, এলআইসির প্রিমিয়াম জমা দিচ্ছেন বা দিতে ভুলে গেছেন, গাড়ির ইএমআই দিতে আপনি হয়তো ভুলে গেছেন, বা কোনো কিছু পেন্ডিং অর্থ কাউকে আপনাকে দিতে হবে, সেই অর্থগুলো একবার চেক করে নেবেন। উল্টোপাল্টা জায়গায় খরচ একশো কুড়ি দিনের জন্য কিন্তু বন্ধ হবে। উল্টোপাল্টা খরচ হয়ে গেছে, অর্থ বেরিয়ে যাচ্ছে প্রচুর, একশো কুড়ি দিন অর্থ কিন্তু সঞ্চয় করতে পারবেন। উল্টোপাল্টা জায়গাতে খরচ কিন্তু বন্ধ হতে চলেছে। আপনার মধ্যে ইগো এবং অহংকার কিন্তু আসবে একশো কুড়ি দিন। রাগ জেদের প্রবণতা কিন্তু বাড়তে পারে, এই জায়গাটা বিশেষভাবে খেয়াল রাখবেন। ধৈর্যের অভাবের জন্য কোনো কাজ হতে হতেও কিন্তু আটকে যাবে, বাধাপ্রাপ্ত হবে। অতএব এই একশো কুড়ি দিন ধৈর্য রেখে চলবেন। আমি সব জানি, আমি সব জানতা, এই রকম মনোভাব মনের মধ্যে কিন্তু কখনোই নিয়ে আসবেন না। নতুন কিছু শিখতে পারবেন, নতুন কিছু জানতে পারবেন আগামী একশো কুড়ি দিনের মধ্যে। যদি কোনো কোর্স করার থাকে, বিউটি পার্লারের কোনো কোর্স করতে চাইছেন বা কোথাও অ্যাডমিশন নিতে চাইছেন, যে কোনো শিক্ষণীয় বিষয় আপনি শুরু করতে পারেন এই একশো কুড়ি দিনের মধ্যে। পরবর্তী সময়ে যা কিছু শিখবেন সেই শেখার থেকে আপনি অর্থ রোজগার করতে পারবেন, ইনকাম হবে। উপায় কি করবেন? এই একশো কুড়ি দিন বিষ্ণু সহস্রনাম জপ করতে পারেন অথবা বিষ্ণু সহস্রনাম মোবাইলে চালিয়ে আপনি শুনবেন, প্রতিদিন শুনবেন। এরপর আসবো কর্কট রাশি বা কর্কট লগ্ন সাপেক্ষে দেবগুরু বৃহস্পতি ষষ্ঠপতি এবং নবমপতি। তো কর্কট রাশি বা কর্কট লগ্নের জাতক জাতিকাদের বক্রী বৃহস্পতির প্রভাব কতটা পড়তে চলেছে চলুন জেনে নিই। কর্কট রাশির জন্য অত্যন্ত শুভ হচ্ছে দেবগুরু বৃহস্পতির বক্রী হয়ে যাওয়া। নতুন কিছু সুযোগ, নতুন কিছু রাস্তা খুলতে চলেছে আপনাদের জীবনে। কর্মক্ষেত্রে অবশ্যই শুভ পরিবর্তন আসছে। কিছু বন্ধ থাকা কর্ম, আটকে থাকা কর্ম হঠাৎ দেখবেন শুরু হবে। ভাগ্যের বাধা, ভাগ্যের বিড়ম্বনা কিন্তু কেটে যাবে একশো কুড়ি দিনের মধ্যে। ঈশ্বরের কৃপায় আপনি কিন্তু সফলতা প্রাপ্ত করতে পারবেন। গাড়ি যারা কিনতে চাইছেন, বাড়ি কিনতে চাইছেন, ফ্ল্যাট কিনতে চাইছেন, এগুলো কিনতে পারেন। প্রপার্টিতে ইনভেস্ট অবশ্যই করবেন, শুভ হবে। বাড়িতে শুভ অনুষ্ঠান, মাঙ্গলিক অনুষ্ঠান এগুলো অবশ্যই করতে পারেন। তবে আপনাদের জীবনে যা কিছু খরচ হবে একশো কুড়ি দিনের জন্য তা কিন্তু শুভ জায়গাতেই খরচ হবে, কোনো উল্টোপাল্টা জায়গাতে কিন্তু অর্থ খরচ হবে না। এই সময় ইমোশনালি কোনো খরচ কিন্তু করবেন না। কোনো একটা জিনিস রয়েছে তা সত্ত্বেও সেই জিনিসটা আবার আপনি কিনছেন, এইরকম ইমোশনাল শপিং কিন্তু একশো কুড়ি দিনের মধ্যে একদমই করবেন না। খরচ কোথায় কিভাবে করবেন একটু বুঝে আপনাকে করতে হবে। এই একশো কুড়ি দিন কি উপায় করবেন? একটি হলুদ কাগজের মধ্যে লাল কালির পেন দিয়ে আপনার যে কোনো একটা ইচ্ছা লিখবেন, যে ইচ্ছা আপনার পূরণ হতে পারে, কোনো অযাচিত ইচ্ছা বা যে ইচ্ছা হয়তো কোনোদিন পূরণ হওয়ার নয়, সেই রকম কোনো ইচ্ছা কিন্তু আপনি লিখবেন না। এমন কোনো ইচ্ছা লিখবেন যেটা হয়তো পূরণ হচ্ছে না, পূরণ হতে পারে ভবিষ্যতে, সেই রকম কোনো একটি ইচ্ছা হলুদ কাগজের মধ্যে লাল কালির পেন দিয়ে লিখবেন। লিখে বিষ্ণুর চরণে অথবা শ্রীকৃষ্ণের চরণে কাগজটিকে ফোল্ড করে রেখে দেবেন। দেখবেন একশো কুড়ি দিনের মধ্যে আপনার ইচ্ছা কিন্তু পূরণ হবে। এরপর আসবো সিংহ রাশি বা সিংহ লগ্নের জাতক জাতিকাদের বক্রী বৃহস্পতির প্রভাব কতটা পড়তে চলেছে। সিংহ রাশি বা সিংহ লগ্ন সাপেক্ষে দেবগুরু বৃহস্পতি পঞ্চমপতি এবং নবমপতি। পুরনো কিছু খারাপ স্বভাব আপনাকে পরিবর্তন করতে হবে, ছেড়ে দিতে হবে। আপনার সময় বরবাদ করছে, নষ্ট করছে এমন লোকেদের সংস্পর্শে আপনি কিন্তু আসবেন না। সেই সব সংস্পর্শ থেকে আপনাকে দূরে থাকতে হবে, দূরে সরে যেতে হবে।
দূরত্ব বজায় রেখে চলতে হবে বাজে লোকেদের সঙ্গে। এইসব লোকেদের মতামত একশো কুড়ি দিন নেবেন না, আপনার জীবনে কাজে লাগাবেন না। এইসব লোকেদের মতামত আপনি নিয়ে চলবেন না একশো কুড়ি দিন, তাহলেই কিন্তু সমস্যা আসবে। আপনার জীবন থেকে এই সব লোকের একটু ডিস্টেন্স প্রয়োজন রয়েছে। পরিশ্রম এবং ভালো স্বভাব সিংহ রাশির জাতক জাতিকাকে একশো কুড়ি দিন এগিয়ে নিয়ে যাবে। সিংহ রাশির বর্তমানে শনির ঢাইয়া চলছে, যে কোনো সিদ্ধান্ত খুব ভেবেচিন্তে নেবেন। কোনো ইম্পর্টেন্ট ডকুমেন্টে যদি সিগনেচার করার থাকে সেটাও কিন্তু পরিবারের সাথে আলোচনা করে তবেই নেবেন সেই সিদ্ধান্তগুলো। যারা নতুন ব্যবসা শুরু করতে চাইছেন একশো কুড়ি দিনের মধ্যে অবশ্যই শুরু করবেন। নতুন ব্যবসাতে ডিল যারা ফাইনাল করতে চাইছেন অবশ্যই ডিল ফাইনাল করবেন, আপনাদের জন্য কিন্তু শুভ হবে। যারা বাড়ি কিনতে চাইছেন, গাড়ি কিনতে চাইছেন, বাড়িতে শুভ অনুষ্ঠান, মাঙ্গলিক অনুষ্ঠান করতে চাইছেন, তারাও কিন্তু অবশ্যই করতে পারেন একশো কুড়ি দিনের মধ্যে। উপায় কি করবেন? প্রতি সোমবার দুধের মধ্যে কেশর মিশ্রিত করে শিবলিঙ্গে অর্পণ করবেন আর শিবলিঙ্গে হলুদ ফুল দেবেন, গাঁদা ফুল দিয়ে শিবলিঙ্গে পুজো করবেন। আপনাদের জন্য একশো কুড়ি দিন কিন্তু শুভ হবে। এরপর আসবো কন্যা রাশি বা কন্যা লগ্নের জাতক জাতিকাদের জীবনে বক্রী বৃহস্পতির প্রভাব কতটা পড়তে চলেছে, একশো কুড়ি দিন কেমন যাবে, কোন কোন দিকে সতর্ক থাকতে হবে। কন্যা রাশি বা কন্যা লগ্ন সাপেক্ষে দেবগুরু বৃহস্পতি চতুর্থপতি এবং সপ্তমপতি। একশো কুড়ি দিন কন্যা রাশিকে খুব পরিশ্রম করতে হবে। কর্মক্ষেত্রে এবং পরিবারে কিন্তু দায়িত্ব বৃদ্ধি হবে। চিন্তা করবেন না, এই পরিশ্রমের ফল পাবেন একশো কুড়ি দিন পর। একশো কুড়ি দিন আপনার টার্গেটকে সঠিকভাবে ব্যবহার করতে হবে। টার্গেটে অবশ্যই আপনি পৌঁছতে পারবেন। নিজেকে ইউটিলাইজ করতে হবে, সময়কে অপচয় করলে কিন্তু একদমই চলবে না। একশো কুড়ি দিন আটকে থাকা অর্থ ফেরত পেতে পারেন, সম্ভাবনা কিন্তু তাই রয়েছে। যাদের অর্থ কোথাও ফেসে রয়েছে, আটকে রয়েছে, অর্থ কিন্তু ফেরত পাবেন। এই সময় কমিউনিকেশান কিন্তু বৃদ্ধি হচ্ছে, কমিউনিকেশান স্কিল কিন্তু বাড়বে, মানুষের সাথে যোগাযোগ কিন্তু বৃদ্ধি হবে। যারা মার্কেটিং ফিল্ডের সঙ্গে যুক্ত রয়েছেন, যারা ব্যাংকিং সেক্টরে কর্মরত রয়েছেন, কথা বেচে যাদেরকে জীবিকা নির্বাহ করতে হয়, তাদের জন্য আগামী একশো কুড়ি দিন কন্যা রাশি বা কন্যা লগ্নের জাতক জাতিকাদের জন্য কিন্তু ভালো হচ্ছে। কর্মক্ষেত্রে এবং পরিবারের মাঝে কোথাও না কোথাও একটু কনফিউশন ক্রিয়েট হবে, তার কারণ আপনি হয়তো কর্মের দিকে বেশি ফোকাস করছেন, পরিবারের দিকে সময় আপনাকে কম দিতে হচ্ছে, তো সেই জায়গাটাতে আপনার কিন্তু একটু মন খারাপ থাকবে। আপনাকে একটু ব্যালেন্স করে চলতে হবে জীবনে। কি করবেন? প্রতি শনিবার অশ্বত্থ গাছে জল দান করবেন আর একটি ঘিয়ের প্রদীপ অশ্বত্থ গাছে জ্বেলে আসবেন।
দেবগুরু বৃহস্পতির বক্রী অবস্থানের ফলে মেষ থেকে কন্যা রাশির জাতক জাতিকাদের একশো কুড়ি দিন কেমন যাবে টু the point আলোচনা করলাম। ভিডিওটি ভালো লাগলে ভিডিওটিতে অবশ্যই একটি লাইক করবেন আর ভিডিওটি আত্মীয় স্বজন বন্ধুবান্ধবদের মধ্যে প্রচুর প্রচুর শেয়ার করবেন। যারা আমাকে দেখাতে চাইছেন আপনাদের পার্সোনাল জন্মকুণ্ডলী, তারা অবশ্যই বুকিং নাম্বারে ফোন করে নেবেন। সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। অসংখ্য ধন্যবাদ।